ভোটের আগে শাসক বিরোধী তরজা ক্রমশ বাড়ছে। বিভিন্ন ইস্যুতে গত কয়েকদিন ধরে উত্তাল হচ্ছে রাজ্যের বিধানসভা। অধিবেশনের শেষ দিনই হই হট্টগোল বিধানসভায়। অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের বিরোধিতায় বিধানসভা থেকে ওয়াকআউট করে গেরুয়া শিবির। সংখ্যালঘুদের নিয়ে বিধায়ক অগ্নিমিত্রা পালের বিতর্কিত মন্তব্যকে ঘিরে শনিবারও উত্তপ্ত হয় রাজ্য বিধানসভা। তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের বিরোধিতায় শনিবার বিধানসভার অধিবেশনের শুরুতেই হই হট্টগোল শুরু করেন অন্যান্য বিজেপি বিধায়করা। পরে বিধানসভা থেকে ওয়াকআউট করে গেরুয়া শিবির। অগ্নিমিত্রার দাবি, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, কেন সেখান থেকে একজন ইঞ্জিনিয়ার পাশ করে বেরোতে পারেন না? রাজ্য সরকার এদের আর্থিকভাবে মদত দিচ্ছে। অগ্নিমিত্রার মন্তব্যের বিরোধিতায় ইতিমধ্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানিয়েছেন তৃণমূল বিধায়করা। বিজেপি বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন স্পিকার। শনিবার বিধানসভায় অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের প্রতিবাদে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।
গতকালকে বক্তব্যের উপর সমস্ত রেকর্ড কোন রকম যাচাই না করে সরকার পক্ষ কর্তৃক যে প্রস্তাব নিন্দা সূচক আনা হয়েছে মাননীয় শ্রীমতী অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আজকে ওয়াকআউট করলাম। এবং আমরা মনে করি এই তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তুষ্টিকরণের সরকার, শুধুমাত্র এক শ্রেণীর জাতিকে তুষ্ট করবার জন্যে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে এ ধরনের নিন্দাসূচক মিথ্যা প্রস্তাব আনা হয়েছে। আমরা ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের সিদ্ধান্তের বিরুদ্ধে এবং স্পিকার মহোদয় কোন রকম তথ্য যাচাই না করে সরকার পক্ষকে এই প্রস্তাব আনার সুযোগ দেওয়া, এইটা আইনি বিরোধী, নীতি বিরোধী, বিধানসভার কার্যকারিণী বিরোধী। আমরা এই স্পিকারকে ধিক্কার জানাই।
কি বললেন স্পিকার নিজে?
শুক্রবারের পর শনিবারও উত্তপ্ত হয় বিধানসভা। শুক্রবার বিধানসভায় বাজেট সংক্রান্ত আলোচনা শুরু হতেই বিরোধী বিধায়কদের আচরণ নিয়ে পরিস্থিতি অশান্ত হয়ে উঠেছিল। তারই মধ্যে বিস্ফোরক মন্তব্য করেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার দাবি ছিল, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, কেন সেখান থেকে একজন ইঞ্জিনিয়ার পাশ করে বেরোতে পারেন না? অগ্নিমিত্রার আরও অভিযোগ, রাজ্য সরকার এদের আর্থিক মদত দিচ্ছে। এইসব শোনার পর তীব্র প্রতিবাদ জানান Firhad Hakim. Bureau report, KTV Bangla.